জগদ্দলে তৃণমূল নেতা খুনে ধৃত আরও এক, মূল অভিযুক্তরা এখনও অধরা। জগদ্দলে তৃণমূল নেতা খুনে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো দুই। শুক্রবার রাতে পুলিশ সুজল পাসওয়ান নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। থানা থেকে আদালতে আনার সময় ধৃত সুজল দাবি করেছে তাকে ফাঁসানো হয়েছে, অন্য সুজল খুন করেছে। আর নামের সঙ্গে মিল থাকায় পুলিশ তাকে পাকড়াও করেছে।
तो फंसा दिया है लोग।
कौन फंसाया है?
हाँ, जाके पूछिए कौन सुजल मारा है, कौन सुजल को धरा है।
कौन फंसाया है?
खाली नाम एक करने से थोड़ी होता है।
कौन फंसाया बोल, फंसा दिया तुमको?
फंसा दिया है लोग, क्या करेगा?
कौन फंसाया तुमको?
तो पूछिए जाके कौन फंसाया है।
তবে ঘটনার দিন রাতেই জগদ্দলের রুস্তম গুমটি এলাকা থেকে কৌশল আলীকে পুলিশ গ্রেপ্তার করেছিল। যদিও ঘটনায় জড়িত মূল অভিযুক্তরা এখনও অধরা। পুলিশ অভিযুক্তদের খোঁজ চালাচ্ছে। প্রসঙ্গত, বুধবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ জগদ্দল থানার অদূরে চায়ের দোকানে বসেছিলেন তৃণমূলের বারো নম্বর ওয়ার্ড সভাপতি অশোক কুমার সাউ। দুষ্কৃতীরা আচমকা ওই চায়ের দোকানে হানা দিয়ে এলোপাতাড়ি গুলি চালিয়ে তাকে খুন করে। মৃতের পরিবারের তরফে সাতজনের বিরুদ্ধে জগদ্দল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও এই খুনের ঘটনায় পুলিশ এখনও পর্যন্ত মাত্র দুজনকে পাকড়াও করেছে। শনিবার বিকেলে জগদ্দলে তৃণমূল নেতা খুনের ঘটনার তদন্তে আসেন সিআইডির এডিজি বিশাল গর্গ। তিনি ঘটনাস্থল পরিদর্শন করেন। সেখানে হাজির ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারের ডিসি নর্থ গণেশ বিশ্বাস। ঘটনাস্থল পরিদর্শন ছাড়াও এদিন তিনি থানায় তদন্তকারীদের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠকও করেন।